দাঁড় করিল মাতা পিতা, আরে সুখে রাইখো কবরে।
এই
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
alomgir ভাই নি গো, তা তোমার এই বেশ কবে থেকে শুরু করলা?
হ্যাঁ, আমি হইলাম প্রেম ভিখারি।
হাই হাই রে,
হ্যাঁ ঠিক আছে, আমি বাড়ি বাড়ি মাসের কাছ থেকে ভিক্ষা নেই।
কেন এটুকাই না অন্য কোনো কাম চাম আছে?
হ্যাঁ একটু কি? না না না, অন্য কোনো দান দাম আমার কাছে নাই।
হ্যাঁ বুঝছো কিন্তু, বুঝছো?
হ্যাঁ আমি বুঝছি। আছে কিছু কিনা কে 10-5 টাকা নাই
আমার তো নাকি তো ভাই কিছু নাই এখন। নাই ভাই, একবার আমিও তোমার নাগাল ওইরকমই ফকির।
তো রাস্তাঘাটে বাইরেও এত খালি পকেটে বেরো খায়,
আমি কি জানি যে তোমার নাকি দেখা হবে রাস্তাঘাটে?
রাস্তাঘাটে ফকির থেকে চলাফেরা করে তুমি দেখো না।
দেহি তো।
এরপর থেকে রাস্তা চলাফেরা করলি পরের টাকা বেরোবা, বুঝছো?
হ্যাঁ আচ্ছা যাও যাও তুমি যাও।
আমি কয়ে দিলাম, ঠিক আছে যাও তুই। আল্লাহ হই গোনার বোঝা মাথা হইল এবার তো মানুষ না গো।
এই ফকিরগুলো আসার আর সময় পায় না, হ্যাঁ যখন তখন চলে আসে ভিক্ষা চাইবা। শোনা, তুমি তুমি এই বেশ ধরছো কে?
তো আমি হলাম ওই যে প্রেম ভিখারি আমি। ও তাহলে এটা তোমাকে পারি না? হ্যাঁ তাহলে তুমি কিরম আছো?
আর শোনা, মা সব সময় শুয়ে শুয়ে রয়ে, মা ওই পাড়া মিলে গেছে।
হ্যাঁ আচ্ছা, তোমার মাই কোনো গেছে? পালাই গেছে,
পাড়ায় গেছে।
পালাই গেছে।
আরে শোনা, তোমার যে আমি 10-15 দিন দেখি নাই গো, আমার মনটার ভিতরে শুধু খসত খসত করছে।
হ্যাঁ হ্যাঁ কও। হাই রে হাই, কইও না, মনে করলে যখন এই তোমার মাইরা দেখে না, এই তো খালি তোকে হালকা ভয় করে, তাছাড়া কোনো ভয় নাই বুঝছা। তাহলে পালাই গেছে।
হ, কি কাম?
আজকে একটা কাম করবো, আজকে আজকে যা থাকে কপাল, আজকে একটা সময় তুমি আজকে। হ্যাঁ
যা আমার শরম করে।
হাই রে হাই, মেলা দিন ধরে না এটা সুমা ধুমু, এটা দান্দা করে আর সুমা টুমা দেখারি না। আজকে যা থাকে কপালে, আজকে একটা সুমা দিমু, বুঝছা কি? হাই রে হাই, হ অন্তরাবো না।
হ হ দাও।
দেন ভিক্ষা দেন, ভিক্ষা দেন, ভিক্ষা দেন গো, ভিক্ষা দেন।
কি করলো বেড়া তোর সমাজের লোকে?
না
না না মা, চুমা দেয় নাই।
ওই হারামজাদে মেয়ে, তোর চরিত্র চমৎকার আমি জানি। এই তুই একটা ফকির মানুষ হয় আমার বাড়িতে ঢুকে তুই আমার মেয়ের চুমা দিলি কে?
আরে বাবা, কথাটা শুনবা তো, ফুল কথা, ফুল কথা।
এই আমি তোর বাবার, আমি তোর মা, কি করতাস? হ্যাঁ, আমার বাড়িটা তুই নষ্ট করে ফেলাইলি। হেসব হেসব ফকির হতো চুমা লাগবো।
আরে মা গো, ওই দিন ভয় পাইছি না বিড়াল দেখা, এর লেগে তো ফকির একটু ফু দিয়ে জাড়া দিল।
ওইটা ফু দিল না চুমা দিল তুই আমার বোঝাস। আমি 101টা প্রেম করে তোর বাপের আমি বিয়া করছিলাম, আমি হলো 12 বছরের মহিলা, তুই আমার শিখা বলেছিস? হ্যাঁ
না না ঠিক আছে, আপনি 12 বছরের মহিলা, বাহ
হ্যাঁ,
হ্যাঁ,
কি ডাড়ার মহিলা, ঠিক আছে।
তুই যে আমার মেয়েরা চুমা দিছিস, মনে কর যে 1 লাখ টাকা লস হইছে, 1 লাখ টাকা দিয়ে তুই তারপর যা।
হ্যাঁ 1 লাখ টাকা লস হয়েছে, 1 লাখ টাকা তুমি আমার দেহ হইতো আমি দিয়ে দিছি, ভালোবাসি আমি।
কিসের ভালোবাসোস?
হ্যাঁ
একটা ফকির গেছে আমার মেয়ের বিয়ে দেব নাকি?
ওই মা, তুমি বুঝতেছো না কিসের জন্য? হ্যাঁ তুমি বুঝতেছো না কিসের জন্য?
এটা কথা কবি না, সারাদিন যা ভিক্ষা করছাস ওইটা হাড়ি দিয়ে যা। তুই আমার মেয়ের চুমা দিছিস, আমার মেয়ের অর্ধেক গাল পয়সা গেছে গা।
আমি আজ খিলাম, কোনো সমস্যা নাই, আমি ভালোবাসি।
তুই ভালোবাসোস একটা ফকিরের লোক, আমার মেয়ের আমি বিয়ে দিমু।
হাই
এই এলাকার লোকজন কি বলছে নাকি? হ্যাঁ, আমার বাচ্চাটা দুর্নীতি হইতেছে, এলাকার লোকজনের কোনো খবর নাই কে?
ওই মা,
এই যখন
কি হয়েছে গা?
এই ফকিরের বাচ্চা ভিক্ষা করবার আইসা, তুই ভিক্ষা নিয়ে যাবি গে।
হ্যাঁ।
আইসা দেহি ওর দুইটা ঠোঁট আমার মেয়ের গালের মধ্যে এমন চুমুক ভাবে লাগাইছে, ওরে মার রে না কোথা পারবো না। এর আগে যে 101টা প্রেম করছে আমি এইবার করে চুমা করে দেই নেই।
এই তোমার বাড়ি কোনে? তোমার তো আমার গাঁও লাইতে কোনোদিন দেখি নাই।
আমি আসলে, আমি সত্য কথা কই, আমি আসলে ফকির না, আমি ফকিরের বেশটা ধরে আইছি অন্যকে দেখা করবার নিগে।
হ্যাঁ, দেখা করবার নিকে মানে অন্যকে তোমার কি?
অন্যকে আমার নাকি হে উড়ন্ত কালের সম্পর্ক।
ও আমার বয়ফ্রেন্ড, আমি ওরে ভালোবাসি
এই
হ্যাঁ,
আসলে।
কিসের বল টল? হ্যাঁ এই কিসের বল টল রে? আর তুই যারে ভালোবাসো সেটা আমি বুঝলাম, ওরে তো আমি কোনোদিন দেখি না। কোন গ্রামে বারে তোকে দেখা কোন হয়েছে
আরে বাবা রে, কোনা বাড়ি ওর বাড়ি।
আমাকে বাড়ি হলো কোনা বাড়ি? শাখার শহর। আঙ্গ বাড়ি কোনা বাড়ি?
ও দেখো
বুঝতে পারছি, ওই কোনা বাড়ি তোর খালা গো বাড়িতে বেড়াবার যায়া কোনে সিটিং পেডিং করছাও তাই না?
শাখার শহর।
হারাম জাদি মিয়া, তুমি জায়গায় জায়গায় যায়া পেট বাজাবা, তোরে নিয়ে তো আমার অনেক দুর্নাম। এই ফকিরের বাচ্চার হাতে এবার থেকে বাইরা, এই ফকিরের বাচ্চার হাতে যা, এবার থেকে বাইরা।
হ্যাঁ
দেখো মা, তুমি অনেকক্ষণ ধরে উল্টাপাল্টা কথা কইতেছো, আর একটা উল্টাপাল্টা কথা কইবো না। হ্যাঁ, আমি তোমার মেয়ে মা, মানে bbc munmun এর মেয়ে, আমার একটা পাওয়ার আছে না, সেই অনুযায়ী তুমি যাতে 101টা করো, আমি তাহলে 203টা করবো, সমস্যা কোথায়?
তাই তো, হ্যাঁ তাই তো।
এই যে এই হলো আমার লাস্ট ভালোবাসা এবং প্রেম, ওর সাথে আমি বিয়ে করব মা।
বুঝো আর তুমি আর তোমার মেয়ে করে ভালোবাসা, আর তুমি হুদে সিগারেট সিগারেট কথা তোমার মেয়ের ধরে।
আসি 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 তাহলে আসি।
এলাকার মানুষের কাছে কইস না, এলাকার মানুষের কাছে কইস না, আমার মান সম্মান যাবে বাবা।
হ্যাঁ, এলাকার মানুষের একটু যদি মুখ বন্ধ করবার চাও তাহলে আমার 5000 টাকা দেন, নাহলে এলাকার তো কই দিন।
হ্যাঁ ঘরে ঢুক।
কে
এই এলাকার লোকজন ঘরে আছে কই ইমান আলে আমার ঘরে ঢুকছে, আমার ইজ্জত নষ্ট করছে।
এই যে এই যে এই যে এইটা কবা না খালা, তুমি খালাও না, এটা তুমি কেমন কথা কও?
নো নেভার, ভাবি ওই, ভাবি ওই আগে 5000 টাকা তুই দিবি না আমি দেবো?
হ্যাঁ ভাবি, ভাবি মাফ চাই, মাফ চাই, কেউ দেন না না, আমি কার কাছে কমবো না, মাফ চাই তোমার কাছে ভাবি।
না দেওয়া লাগবো, আরো 10 বাড়লো, 15 দিবি।
না না ভাবি, ভাবি আপনার হাতে পায়ে ধরে কই, আমি গরিব মানুষ আমার।
ঘরে আয়, ঘরে আয়।
এই যে এই যে এই যে শোনা, আমি কারো কাছে কম না, যে কান ধরে কইলাম।
কান্দরে গেছিস তো, কান্দরে গেছিস তো।
হ্যাঁ কান ধরে কইছি।
যদিও কস তোরে এমন আনাছে কানাইছে টিপাই যদি জেনে পায়, এমন যাইতে ধর্ম এলাকার লোকজন কমু আমার সর্বনাশ করছে, তখন আমার বিয়া করা লাগবো, সারা জীবন এই হাত ধরে পালা লাগবো, তখন বুঝিস।
আচ্ছা আচ্ছা, আমি কম না, আমি বিয়াও করব না, কারো কাছে কমবো না।
যা হারামজাদা। একবার পুরুষরা আমার দেব ভয় পায়, ওটাই তো ভালো।